বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাদের একজন খুব ভালো ক্লায়েন্ট সিও, আমি সোনালী ব্যাংক লিমিটেডের একজন নির্বাহী এবং আমার একজন ক্লায়েন্ট সিও, সেই জন্য একটু ছোট করে ধন্যবাদ জানাতে চাচ্ছি শামসুল আলম সাহেবকে। উনি আমাদের ওনার প্রতিষ্ঠানের বিভিন্ন সমিতি এবং সুবিধাভোগীদের সাথে আমাদের পরিচিতি, আলাপচারিতা এবং তার কিছু কিছু তথ্য যা আমাদের পরবর্তীতে আমরা চেষ্টা করব ওনার যে আবেদন তাহলে অবশ্যই আমরা দিতে চেষ্টা করব। বাকিটা আল্লাহর ইচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমার যে ব্রাঞ্চ ম্যানেজার লালমাটিয়া শাখার শামীমা বেগম, উনি অল্প কথায় এই সিওর ব্যাপারে অনেক বলে গেছেন। আমি ঢাকার প্রিন্সিপাল অফিস ঢাকা ওয়েস্টের দায়িত্বে আছি। আমার শাখায় তেইশটি ব্রাঞ্চ, তার মধ্যে লালমাটিয়া একটি অন্যতম শাখা। এই শাখা থেকেই আমাদের অধিকাংশ বড় যেগুলো এনজিও লোন সেগুলো এই শাখা থেকে দেওয়া হয়েছে, তার মধ্যে সিও একটি। আমরা সিওকে ফিনান্স করেছি লাস্ট ইয়ারে পনেরো কোটি টাকা। এই টাকাটি ঠিকমতো মাঠ পর্যায়ে যাচ্ছে কিনা, ল্যান্ডিংটা হচ্ছে কিনা, এদের বুক কিপিং ঠিক আছে কিনা, অথবা তারা যে ঘোষণা দিয়ে টাকাটি নিয়েছে সেই অনুযায়ী টাকাটি মাঠ পর্যায়ে ইউটিলাইজ হচ্ছে কিনা, এটা সরজমিনে দেখার এবার আমরা এখানে এসেছি। কারণ তাদের এবার আবার নতুন করে নবায়ন সহ তাদের বর্ধিতকরণ প্রস্তাব এসেছে। আমাদের নিজের অফিসিয়াল দায়িত্ব থেকে আমরা এসেছি। আমরা এখানে আসলাম, দেখলাম, শুনলাম, বুঝলাম। আমরা তাদের এই আবেদনগুলো যেগুলো আমাদের প্রক্রিয়াধীন আছে সেগুলো আমরা বিবেচনা করার চেষ্টা করব, এই আশ্বাস দিয়ে যাচ্ছি। সর্বোপরি আজকে মত বিনিময় সভায় প্রশাসনের দুজন শীর্ষ কর্মকর্তা আছেন, তাদেরকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এবার আমাদের মাঝে জিএম স্যার তার বক্তব্য পেশ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার জন্য একটা বিশেষ দিন এই জন্যই বলবো যে আমি আজকে সকালে এসেছি এই সিওর বিভিন্ন কার্যক্রম দেখার জন্য এবং সারাদিনই মোটামুটি এই সিওর কার্যক্রমের সাথে সম্পৃক্ত ছিলাম। আসলে দূরে থাকলে ঢাকায় বসে এটা যদি কাছে না আসতাম তাহলে দেখতে পারতাম না যে সিও অফ সিও শামসুল আলম সাহেব যেভাবে সিওর উত্থানের গল্পটি বললেন, আসলে এটা একটা গল্পই, যিনি পাঁচ লক্ষ টাকা শুরু করে এখন তাদের দুইশো কোটি টাকা মূলধনে এসেছে। কতটুকু আন্তরিকতা থাকলে, সদিচ্ছা থাকলে, অধ্যবসায় থাকলে মানুষ চাইলেই যে পায়, তার একটু উদাহরণ হলো আজকে আপনারা সিও। আমার খুবই ভালো লাগতেছে যে এই ধরনের একটা প্রতিষ্ঠানের সাথে আমরা সোনালী ব্যাংকেও যে সম্পৃক্ত হতে পেরেছি, এই জন্য আমি সিও কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ গ্রহীতারা ক্ষুদ্র ঋণগুলো নিয়ে কিভাবে উপকৃত হয় সেটা এই এনজিও আমাদের দেশে যে বিভিন্ন পর্যায়ে এনজিওরা কাজ করে যাচ্ছে সেই কাজগুলো যদি আমরা মূল্যায়ন করি তাতেই বোঝা যায়। আজকে আমরা একটা গ্রুপের সাথে কথা বলেছি, সরাসরি কৃষি প্রান্তিক পর্যায়ের যে ঋণ গ্রহীতা আছে তাদের সাথে কথা বললাম। তো সেখানে আমরা দেখলাম যে তারা যে বিভিন্নভাবে টাকাগুলি নিয়ে কিভাবে উপকৃত হচ্ছে। আসলে এখানে শুধু ব্যক্তির উপকৃত হচ্ছে আমরা সেটা বলবো কেন, আলটিমেটলি দেশের আর্থিক উন্নয়নের চাকা ঘুরছে। আজকে রাষ্ট্রের যে নির্দেশনাগুলো আছে, দারিদ্রতা বিমোচন, আর্থিক উন্নয়ন, শিক্ষিত হওয়া, মাদকমুক্ত সমাজ গড়া ইত্যাদি, যে ইভেন কি সিও এই ধরনের প্রোগ্রামগুলি প্রায়শই হর হামেশাই করে থাকে। এবং আমি মনে করি যে সিও একটি এনজিও হলেও তারা কিন্তু একেবারেই রাষ্ট্রীয় যে কাজগুলো আছে পর্যায়ক্রমে করে রাষ্ট্রকেও সমৃদ্ধ করছে। এই জন্য আমি সিওকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে সিওর আমাদের কাছে আমাদের সাথে সম্পৃক্ত হয়ে যে বিভিন্ন সময়ে তারা যে ঋণের চাহিদা জানিয়েছে এবং আমরা যে ঋণগুলো দিয়েছি এবং বর্তমানেও তাদের প্রায় পঞ্চাশ কোটি টাকার একটা আবেদন আমাদের কাছে আছে, পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। তা আপনারা জানেন যে যে কোনো ব্যাংকই যারা তারা যারা ঋণগুলো দিয়ে থাকে, ব্যাংকের টাকা মূলত এদেশের সাধারণ জনগণের টাকা, ব্যাংকের নিজস্ব কোনো টাকা নেই। আজকে আপনাদের বুকস ফর্ম দেখে দেখলাম যে আপনাদের recovery percentage ninety nine plus, এটা অত্যন্ত আশাব্যঞ্জক দিক। যারা আমরা ব্যাংকেও কিন্তু আমাদের এই ধরনের রিকভারি পার্সেন্টেজ নাই, বিশেষ করে আমাদের রাষ্ট্র মালিকানাধীন যে ব্যাংকগুলো আছে। এবং আমরা যদি এই সাফল্যটুকু যদি আমাদের নিজেদের মধ্যে থাকতো তাহলে হয়তো আমরা ব্যাংকিং ব্যবসাটাকে আরও অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারতাম। আমি আপনাদেরকে অভিনন্দন জানাই যারা এই যে সারাক্ষণ সর্ব অবস্থায় যে মাঠের প্রান্তিক কৃষকদের সাথে লেগে থেকে যে তাদেরকে আর্থিক উন্নয়নে কাজ করে যাচ্ছেন, এটা আমাদের জন্য একটা শিক্ষা, আমাদের জন্য অনেক অনুকরণীয় একটা বিষয়। তো আপনাদের যে কর্মকাণ্ড আমার খুবই ভালো লেগেছে এবং আপনি এই কর্মের মধ্য দিয়ে আপনারা এই সিইওকে আরও অনেক এগিয়ে নিয়ে যাবেন এবং আপনাদের হাত ধরে পরবর্তী জেনারেশন যারা আসবে তারাও এইটাকে এগিয়ে নিয়ে যাবে, আমার দৃঢ় বিশ্বাস। এবং সোনালী ব্যাংকের সাথে আপনাদের যে বন্ধন সৃষ্টি হয়েছে সেটা আজীবন অটুট থাকবে, এটাও আমার বিশ্বাস। তো সিও তাদের সামনের সময় আরও সমৃদ্ধ হবে তাদের এই প্রতিষ্ঠান, এবং উনি কিছু পরিকল্পনার কথা শুনিয়েছেন, এখানেও বললেন যে তাদের মেডিকেল কলেজ হবে, বৃদ্ধাশ্রম হবে, আরও অনেক কিছু হবে। খুবই আশাপ্রদ ব্যাপার যে একটা সময় মনে হচ্ছে যে এগুলো সব পরিকল্পিতভাবে যেভাবে আগাচ্ছে তাতে সিইও বোধহয় একটা রাষ্ট্র হয়ে যাবে। তো যাই হোক, আপনারা সেরকম পর্যায়েই যান, দারিদ্র্য বিমোচনের যেইভাবে ভূমিকা রাখছেন সেটা আরও শক্তিশালী হোক এবং আপনাদের অগ্রযাত্রা অব্যাহত থাকুক সেই প্রত্যাশা ব্যক্ত করে, এবং আজকে অতিথি হিসেবে এসে জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসন এবং আপনারা যারা এখানে উপস্থিত থেকে আজকে এই মত বিনিময় সভাকে সমৃদ্ধ করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সিওএনজি কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত সকল সম্মানিত দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখানে এসে যেটা বুঝতে পেরেছি যে আসলে আমার ধারণা থেকে অনেক বেশি আগে আগিয়ে গেছেন ওনারা। আমি আশা করব যে ক্রমান্বয়ে ওনাদের যে স্বপ্নগুলো সেগুলো বাস্তবায়িত হবে এবং দেশের জন্য ওনারা যে ধরনের মনোভাব নিয়ে কাজ করছেন সেটা আরও ত্বরান্বিত হবে, যার ফলে জনগণের দোরগোড়ায় আরও বেশি করে ওনারা পৌঁছাতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ।
সিও একটা এনজিও যেটার সাথে আমরা আমাদের জেলা প্রশাসনের ঘনিষ্ঠ খুবই যোগাযোগ রয়েছে এবং আমরা সকল পর্যায়ের অনুষ্ঠানে তাদেরকে সাথে পাই এবং কর্মকর্তারা আমাদের সাথে সবসময় সঙ্গ দেয়। এই জন্য আমরা সিওর প্রতি আমাদের আসলে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা সবসময় রয়েছে। আমি অনুরোধ করব এবং আশা রাখবো যে প্রান্তিক কৃষকদের মাঝে ঋণ বিতরণ সম্পর্কে, অর্থাৎ সোনালী ব্যাংক যদি ঋণ দিয়ে থাকে এবং সেক্ষেত্রে সিও কোনো প্রকার হেল্প করতে পারে, সেটা যেন সরাসরি কৃষক তার উপকারভোগী হয়, এই অনুরোধটা আমার ব্যক্তিগত পর্যায় থেকে থাকবে আর কি। অর্থাৎ এবং সেই ঋণটা অর্থাৎ একদম যেহেতু প্রান্তিক পর্যায়ের মানুষজন এখানে ঋণ পায়, আর আপনারা অনুষ্ঠান আয়োজন করে আমাদেরকে দাওয়াত দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেছেন, আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আজকের এই মত বিনিময় অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত এডিসি জেনারেল স্যার, উপস্থিত পদোন্নতিপ্রাপ্ত পুলিশ সুপার মহোদয়, আমাদের মাঝে আরেকজন এডি স্যার স্যার উপস্থিত আছেন, সোনালী ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং সামনে উপবিষ্ট উপস্থিত সবাইকে সালাম ও শুভেচ্ছা। আমি ফ্যামিলি প্ল্যানিংয়ের ডিডি হিসেবে আমি আমার যে অবজারভেশন এনজিওর প্রতি সেটা হচ্ছে যে ঝিনাইদহতে অনেক এনজিও আছে, কিন্তু সবার কাজ দৃশ্যমান না। যদি আমি সত্যিকার অর্থে বলি তাহলে আপনি যদি ঝিনাইদহের বিভিন্ন উপজেলা অলিতে গলিতে আমার যাওয়া হয়, কারণ আমার ফিল্ড ভিজিট আছে সমগ্র জেলাতে, তাহলে আপনি একটা সাইনবোর্ড সবসময় দেখবেন, সেটা হচ্ছে সিও সাইনবোর্ড, এবং এটা সত্যিকার অর্থে কাজ করে বলে এটা ক্রমশ এটা বিস্তৃতি লাভ করছে। ইতিপূর্বে আরও পৌর কমিটি সেন্টারে আমাদের অন্যান্য ব্যাংকের কর্মকর্তারা এসেছিলেন। আমি ওনাদেরকে অনুরোধ করেছি যে আসলে যেহেতু তারা ভালো কাজ করে এবং গ্রামের মানুষকে নিজের পায়ে দাঁড়িয়ে দাঁড়াতে সহায়তা করছে, সুতরাং ঝিনাইদহে যেন আমাদের এই এনজিওকে বেশি বেশি সহায়তা দেওয়া দেওয়া সম্ভব হয় সেটা ওনারা দেখবেন। এবং শুধু যে উনি কৃষকের ঋণ দেন তা না, অনেক ফ্যামিলি তার উপরে নির্ভরশীল আমার জানা মতে। এবং প্রতি বছর আমাদের প্রশাসন, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ অন্যান্যদের নিয়ে দেশ সারা বছরব্যাপী যেসব কর্মকাণ্ড হয় তার মধ্যে প্রাইমারি হেলথ কেয়ার, বিনামূল্যে ওষুধ বিতরণ, তারপরে আমাদের পার্কে যে সমস্ত বাল্যবিবাহের এগেনস্টে আমাদের যেসব কর্মকাণ্ড থাকে, এই ধরনের বিভিন্ন ভালো ভালো কর্মকাণ্ডের সাথে তারা যুক্ত। এবং আমি আশা করব যে সিওর মাধ্যমে অন্যরা নিজের পায়ে দাঁড়াতে সহায়তা করবে। এবং যারা এসছেন আজকে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সোনালী ব্যাংকের, আমার অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের হাত প্রসারিত করবেন যাতে ঝিনাইদহের গরিব মানুষ নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হয়। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এতক্ষণ ধরে মনের মাঝে একটা ছবি আঁকছিলাম, সেটা হচ্ছে একটি স্বপ্ন কিভাবে সৃষ্টি হয়ে ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। এখানে এসে শুনে আমার মনে হয়েছে আজকে সিওর যে চিফ এক্সিকিউটিভ আছেন তিনি যেভাবে কথাটি বর্ণনা করেছেন, যারা আমরা শুরু থেকে আছি, সত্যি একটি স্বপ্ন, একটি এনজিও কিভাবে জনসেবার ব্রত নিয়ে তার জন্ম হয়েছে এবং তিল তিল করে আজকে সফলতার দিকে এতটি মানুষকে সেবা দেওয়ার মতো সফলতা, সক্ষমতা অর্জন করেছে, এত মানুষের মুখের ভাতের নিশ্চয়তা দিয়েছে, এত কর্মকর্তা কর্মচারী তাদের নিশ্চয়তা, পরিবারের নিশ্চয়তা করেছেন এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই উন্নত বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা তুলে দাঁড়াবার যে প্রয়াস, সেই প্রয়াসের সহযোগিতা করে যাচ্ছে, এজন্য সত্যি আমার ভালো লাগছে। আপনারা যদি আমাদের বুকের মাঝে আছেন, এটা এখন আর বুঝতে আমার কোনো দ্বিধা নেই।
যাই হোক, আমরা সকলে মিলে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সকলে মিলে আল্লাহর নির্দেশ পালন করব, মানুষকে সেবা করব, একই সাথে দেশকে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে হাত রেখে উন্নয়নের চরম শিখরে নিয়ে যাব, এই অঙ্গীকার এবং আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে আমাকে এখানে এসে দুটি কথা বলার জন্য, আমাদের ঢাকা থেকে আগত ব্যাংক কর্মকর্তাবৃন্দ, আপনাদের মূল্যায়নের কি মাপ মাপকাঠি আছে আমি জানি না, কিন্তু কি মূল্যায়ন করতে হবে আমি আমার কথার মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মতবিনিময় সভার উপস্থিত সম্মানিত অতিথি, জেলা প্রশাসনের এডিসি, রেভিনিউ, এডিএম কর্মকর্তাবৃন্দ, উপস্থিত সমাজসেবার ডিডি মহোদয়, উপস্থিত আছেন আমাদের ঢাকা থেকে সম্মানিত অতিথি সোনালী ব্যাংকের কর্মকর্তাবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমাদের জেলা প্রশাসনে আমরা যত অনুষ্ঠান দেখেছি বা করেছি, সিও নাই এরকম কোনো অনুষ্ঠানও আমাদের চোখে পড়ে নাই। এবং শুধু তাই না, ভাষা নিয়ে যে চর্চা, ভাষা শুদ্ধ ভাষা নিয়ে যে চর্চা করতে হবে বা করা উচিত, এই ধরনের অনুষ্ঠানও সিও করেছে। তো শুধু মাদক নিয়ন্ত্রণ না, শুধু বাল্যবিবাহ নিয়ন্ত্রণ না, সব ক্ষেত্রে আমাদের এই সিওর অবদান রয়েছে। তো যাই হোক, আমি উত্তরোত্তর যারা ঢাকা থেকে যে ব্যাংকের যে সম্মানিত কর্মকর্তাবৃন্দ আসছেন তারা এবং সিওর উত্তরোত্তর সাফল্য কামনা করে সবাই ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।